কোনো ডেভেলপমেন্ট হয়নি। তা আপনি আসছেন, কোনো পরিকল্পনা আছে কিনা? বিশেষ করে ট্রেনের যে যাত্রা সেটা আমার কি পিছাপড়ে
এটা হচ্ছে কি যে আমাদের শুধু ট্রেন ইয়ে বলে না, কি বলে যে রেল বলে না, সব জায়গাতে হচ্ছে কি যে আমাদের নেটওয়ার্কটাকে বিস্তৃত করা হয়, কিন্তু ওই যে যেটা সুবিধাগুলো সেগুলো বাড়ানো হয় না। যেমন পর্যাপ্ত সংখ্যক লোকোমোটিভ সংগ্রহ করা হয় না, পর্যাপ্ত সংখ্যক ওই যে ক্যারেজ অ্যান্ড ওয়াগন এগুলো সংগ্রহ করা হয় না। তো এর ফলে হচ্ছে কি যে আমরা যে এটা সেবা, গ্রাহক যেটা সেবা, সেই সেবাটা আমরা প্রদান করতে পারছি না। তো আমি এখানে আমরা আমি এবং আমাদের যে রেল সচিব আমরা এখানে এসেছি এইটা ইয়ে করার জন্য আর কি, যে কীভাবে এখন তো মানে দ্রুত তো আর লোকোমোটিভ আনা সম্ভব না। তো এখন এই যে রিপেয়ার মেনটেন রিপেয়ার টিপেয়ার এগুলো ইয়ে করে রিপেয়ারটাকে একটু তাড়াতাড়ি করে কীভাবে বেশি লোকোমোটিভ ইয়েতে নেওয়া যায়, কি বলে যে চালু করা যায় এবং বেশি ক্যারেজ। আমি এরপরে আবার সৈয়দপুরে যে ওয়ার্কশপ আছে সেখানেও যাব। তো এটাই হচ্ছে এটা যে এটা সমস্যাটা হয়ে গেছে এইটা যে বিনা প্রয়োজনে রেল স্টেশন স্থাপন করা যায়, বিনা প্রয়োজনে রেল লাইন।
দুলু তুই দেখ দেখি।
গোপালগঞ্জে একটা ইয়ে করা হয়েছে, রেল লাইন করা হয়েছে, ওখানে যাত্রী নাই, কিন্তু এখানে ওই যে যেটা বললাম যে লাইন করা হয়েছে, তো ওখানে একটা গাড়ি ট্রেনও চলে। তো এই জন্য এই যে অপ্রয়োজনীয় যেখানে অন্য ভালো আছে, আপনাদের একটা মনে রাখতে হবে যে রেলপথ একটা বিকল্প, রেল ছাড়াও সড়ক পথে যাতায়াত করা যায়, তারপরে নৌপথে যাতায়াত করা যায়। তো আমাদের উচিত আমাদের সবগুলো একই জায়গায় না করে যেখানে সড়ক পথটা ভালো আছে সেখানে সড়ক পথের উপর নির্ভর করা, যেখানে রেলপথ সড়কপথ ভালো নাই, সড়কপথ সম্ভব না, সেখানে রেলপথকে জোরদার করা, এবং যেখানে রেল কিংবা সড়ক কোনোটাই ভালো না সেখানে নৌপথকে সম্ভব সুযোগ থাকলে সেটাকে ডেভেলপ করা। তো এই যে এইটাই এইটাই হচ্ছে সমস্যা যে আমরা একই জায়গায় আমরা সড়কও করছি, একই জায়গায় আমরা রেলও করছি, আবার কিন্তু অন্য জায়গায় যেখানে প্রয়োজন সেই জন্য সেটা ওখানে রেলের সেই প্রয়োজনীয় সংস্কারটা করতে পারিনি। তো আমরা এখন চেষ্টা করতেছি যে এটার মধ্যে একটা সমন্বয় আনা, সড়ক, রেল এবং যে বললাম যে নৌ পরিবহন, এটার মধ্যে একটা সমন্বয় ইয়ে করা, যাতে করে যাত্রীরা আরও বেটার সার্ভিস পেতে পারে।
স্যার একটা প্রশ্ন ছিল স্যার।
এমন একটা প্রতিষ্ঠান
আজকে আজকে এখানে ভিজিটের
স্যার
যেটা এখানে আপনার পাহাড়তলিতে যেটা সম্ভব হয় না, সেটা এই প্রতিষ্ঠানে
উদ্দেশ্যটা কি?
এই যে
কিন্তু আমরা সচল বসে এই প্রচেষ্টাটা কিন্তু এখন মূল সমস্যা আমরা যেটা জানি সেটা হচ্ছে যে জনবল।
ভাই তো বসে ভাই। দাঁড়া নাই, তুমি ও ঠেলতেছে, তুমিও ঠেলতেছো এদিকে।
এখানে আপনার প্রায়
আর তুই তো আগায় দিচ্ছিস, তোর তো জুম নাই,
আমি আগে দিচ্ছি মানে আমি কোথায় ছিলাম?
সত্তর পার্সেন্ট জনবলের সংকট এখানে,
আমি কোথায় ছিলাম?
আমার হাত আসতেছে ওদের জুম বলে জুম ছাড়ে দিলে।
এবং জনবল যদি দিতে পারেন তাহলে এটাকে আরো আমরা নিয়ে যেতে পারবো এগিয়ে।
আমরা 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 যেটা
এক্ষেত্রে আপনারা কি চিন্তা করছেন?
বসেন ভাই।
বললাম যে আমরা যে এখানে যে জনবলের সংকট সেটা আমরা সম্পর্কে অবহিত, সেটার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
আরে হিটা লোক।
শীঘ্রই যে জনবল ক্রিটিক্যাল যে ম্যান পাওয়ার সেগুলো নেওয়ার ইয়ে করবো। এবং কিছু লোক মনে হয় মাস্টার রোলে আছে, তাদের ব্যাপারেও একটা আমরা সিদ্ধান্ত নেব।
এটা বাজেটেরও একটা সমস্যা।
বাজেটের যেটা বললাম যে এখন হয়েছে কি যে এত অপচয় হয়েছে যে হয়েছে কি প্রয়োজনে যেখানে টাকা দরকার সেখানে টাকা হয় না। যেমন এই যে উনি আগে সেতু সচিব ছিলেন, ওখানে একটা কর্ণফুলী টানেল করা হয়েছে, কত টাকা ইয়েতে?